আমি হাফিজুর রহমান, বোম্বে থেকে কলকাতা আসার একশো আটত্রিশ নম্বর ফ্লাইটে এক আট দু হাজার পঁচিশে আমি যাত্রী। পেছন থেকে হোসেন আহমেদ ছুটে এসে আমার পায়ে একটা আঘাত করে। আমি মানসিক ভারসাম্য হারিয়ে একটা থাপ্পড় মারি। তার জন্য আমি হোসেন আহমেদের পরিবার এবং ইন্ডিগো অধিকারীর কাছে এবং সকল দেশবাসীর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আসামবাসীদের কাছে, সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং যে সমস্ত মিডিয়ারা আমার জন্য বিভ্রান্ত হয়েছেন তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে দয়া করে ক্ষমা করবেন। আমার এরকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আমার স্ত্রী হসপিটালে অ্যাডমিট ছিল, তাই আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম। তাই আমি সকলের কাছে মাথা নত করে ক্ষমা।